এক ওয়াজি লোক ওয়াজ করতে গেছে, দেশ বিদেশে বয়ান করে। তার স্ত্রী কইতাছে, কয় স্বামী গো, আপনি তো দেশ বিদেশ ওয়াজ করেন, আমি তো সরাসরি আপনার বয়ান কোনোদিন শুনি নাই, আজকে যেহেতু বাড়ির পাশে ওয়াজ করতেছেন, তাহলে আমার একটু যদি নিয়ে যাইতেন, আপনি কেমনে বয়ান করেন একটু শুনতাম, হালকা ইকু। এখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বয়ান করে, শোনো মায়েরা, শোনো বইনেরা, তোমাদের যাদের বিয়া হইছে, যাদের স্বামী আছে, যারা স্বামীর সংসার করো, আল্লাহর দুহাই লাগে কোন স্ত্রীর পাও যেন তার স্বামীর শরীরে না লাগে। কোন স্ত্রীর পাও যদি তার স্বামীর শরীরে লাগে, যে স্ত্রীর পাও তার স্বামীর শরীরে লাগলো গো মা বোনেরা, সেই পাও জাহান্নামের খড়ি হবে। এখন ওয়াজ শেষ কইরা বাড়ির দিকে যায়। বাড়িতে গেলে বউ করছে কি, ওই যে কইছে স্বামীর শরীরে যদি স্ত্রীর পাও লাগে তাহলে পাও যাইব জাহান্নামে। এখন বউ একটা ফাড়ি লইয়া খাট তৈয়া মাটি ফুটছে। জামাই ওয়াজের সুরে ডাহে, ও বউ, 12 বছর তোমার সাথে আমার বিয়া হইছে, 12 বছর সংসার করতেছি দুইজনে, যতদিন আমার বাড়িতে ছিলা তুমি তো মাটিতে শুইছো না, আজকা হঠাৎ করে কি হইছে তোমার, মাটিতে কেন পাটি বিছায়া শুইলা? ওয়াজি সাহেবের বউ তো একটু ওয়াজি ওয়াজি হয়। কয়, ও স্বামী, 12 বছর আপনার কোন ওয়াজের বয়ান আমি শুনতে যাই নাই, আজকে গেছি। আপনি ওয়াজে বললেন কোন স্ত্রীর পাও যদি তার স্বামীর শরীরে লাগে, এই পাও জাহান্নামে যাবে। আমি আপনার স্ত্রী আপনার সাথে শুইলে আমার পাও তো কোনো না কোনো ভাবে আপনার শরীরে লাগতে পারে, যদি আপনার শরীরে আমার পাও লাগে, আমার পাও জাহান্নামে যাবে। সারা জীবন ইবাদত বন্দিগি করলাম স্বামী, আমি জাহান্নামী হইতে চাই না। জামাই ফরসেনি বিবৈধ। আপনার এই গ্রামের নাম কি? মনীষাউর, খলিশাপুর। কয়, ও বউ, আজকে ওয়াজ করছি শ্যামগঞ্জ বাজারের সাথে, এই ওয়াজ শুধু শ্যামগঞ্জের বাজারের আশেপাশের মহিলাদের জন্য, এই ওয়াজ কিন্তু খলিশাপুর মহিলাদের জন্য না।
এই সাগরিকা সরকার, আমার ওয়াজ কিন্তু আপনার আমার জন্য না, এই ওয়াজ কিন্তু শ্যামগঞ্জের মহিলাদের জন্য। আপনি আমি ঠিক আছি, দয়া করে আপনার শরীরে লাগাইবেন না। আপনার এত সুন্দর শরীরে আমার খারাপ কথা লাগলে আপনার শরীর অপবিত্র হইলে জাহান্নামের খড়ি হবে।